দুপুর। কি গো বন্ধুরা, কি ভাবছো? দিদিভাই আমাদের কচুর পাতা দেখাচ্ছে কেন? এই যে দেখো, আমার কলের পাশ দিয়ে না বুনো কচুর পাতা হয়েছে। এগুলোকে বুনো কচু বলে, তবে বিষ কচু না। বিষ কচুর পাতা হচ্ছে আলাদা, জানো তো। কচু গাছ অনেক রকম আছে, আমি তোমাদের দেখাবো, বিষ কচুর পাতাটাও দেখাবো। এই দেখো, এইটা হচ্ছে বিষ কচুর পাতা। এইখানে এই যে আমার একটা বিষ কচুর পাতার মানে গাছ হয়েছে, আর এইটা হচ্ছে মানকচুর পাতা। তবে আমার মানকচু গাছও এই যে দেখো কত চারা হয়েছে, ছোট ছোট দেখেছো? এগুলো তুলে না লাগানো যায়। আমাদের তো এই দেখো অনেক জায়গা, আর এইখান দিয়ে কচু গাছ হয়েছে প্রচুর। তবে কি আমার কল পাড়ে না, এই যে দেখো এগুলো কিন্তু বুনো কচু হলেও না এই কচুর পাতাগুলো না খাওয়া যায়। দেখো আমি এই যে কচুর পাতা না কিছুটা তুলে নিয়ে গেছি, জানো তো বন্ধুরা, এই কচুর পাতা কিছুটা তুলে নিয়ে গেছি। আমার এই যে দেখো এইখান দিয়েও হয়েছে, কি সুন্দর, এখান থেকেও তুলেছি, আবার ওই যে দেখতে পাচ্ছ ওইখান দিয়েও কিন্তু হয়েছে। এগুলো সবই আমাদের জায়গা। তাই কচুর পাতা দিয়ে আজকে কি করছি। আর আমার এই পেঁপে গাছগুলো না এমনিতেই হয়েছে, পেঁপে খেয়ে বিচি ফেলেছিলাম, এখানে দেখছি তিনটে গাছ হয়েছে, বেশ সুন্দর ফুলও এসেছে। এই যে দেখো ফুলও এসেছে। এবার চলো রান্নাঘরে যাই, কচুর পাতা দিয়ে কি করছি সেটা তো দেখতে হবে। আরও একটা জিনিস শেয়ার করি, এই যে দেখো আমার পাশের বাড়ি যা কিন্তু এই যে জায়েদের গাছে হয়েছে কামরাঙা, মিষ্টি কামরাঙা, আমাকে এই যে দিয়েছে, এই যে তিনটে, এই একটা চারটে। আর এইটা না পুরো গাছ পাকা ছিল, তবে কি রান্না করতে করতে না আমি আর খেতে টাইম পাইনি। অবশ্যই খাবো, খেয়ে তোমাদের রিভিউ দেবো কেমন মিষ্টি। এই যে দেখো রান্নাঘরে রান্না করতে করতে তোমাদের সঙ্গে একটু দেখা করলাম, রান্না করতে করতে চলে গেছিলাম কচু বাগানে তোমাদের সঙ্গে শেয়ার করতে কচুর পাতা রান্না করছি। তবে কি আমার না ভাত হয়ে গেছে, আর আমি না চাল ভিজিয়ে রান্না করি, 1-1.5 ঘন্টা আগে চাল ভিজিয়ে রাখি, তারপরেই কিন্তু ভাত করি, আর ভাতটাও ঝমাঝম হয়ে যায়। এইবার দেখাই চই ঝাল তো দেখিয়েছি, চই ঝাল এই যে আজকে না চই ঝাল দিয়ে কি রান্না করছি বলো তো বন্ধুরা। এই যে দেখো চই ঝাল আরও আছে, এই ভেতর দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, তবে তেলের উপরে দিয়ে চই ঝালটা ভাজিনি, মশলার উপরেই চই ঝালটা আমি একটুখানি কষে নিচ্ছি। আর মশলা দেখালাম, তাহলে চই ঝাল দিয়ে কি রান্না হচ্ছে কি ভাবছো বন্ধুরা? চিকেন মাটন না গো, ওগুলো কিছুই না, হচ্ছে কি ডিমের ঝোল। এই যে দেখো ডিম ভেজে রেখেছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা ডিম ভেজে রেখেছি। আলুও ভালো করে তেলে লাল করে ভেজে নিয়েছি। আর এইবার চলো দেখাই কচু শাক। এই দেখো সোনা বন্ধুরা, আমি কিন্তু এই কচু শাকটা তুলে এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি এই যে ঝিরি ঝিরি করে দেখো সুন্দর করে ঝিরি ঝিরি করে কিন্তু আমি এই যে কুচিয়ে নিয়েছি। তবে কি এই মাথাটা না আমি ফেলে দিয়েছি, এই যে দেখো এই যে মাথাটা না আমি ফেলে দিয়েছি। এই কচু শাকটা ভাজা করব, তবে মাছের মাথা দিয়ে এই কচু শাকটা ভাজা করলেও দারুণ লাগে। তবে মাছের মাথা তো নেই, আমি ভাজা করব কি দিয়ে জানো? এই দেখো রসুন ছাড়িয়ে রেখেছি, আর এই যে পেঁয়াজ, এই পেঁয়াজ রসুন দিয়ে আমি কচু শাকটা ভাজা করব। তোমরাও এইভাবে ভাজা করে খেয়ে দেখো, দারুণ টেস্টি লাগে কিন্তু। তবে আমি তো দু তিন রকম কচু দেখালাম, আর ওই বিষ কচুর পাতাও না খাওয়া যায়, রান্না করলে কি না খাওয়া যায়, তাই তো বন্ধুরা? তবে কি সুন্দর করে সেটা রান্না করা জানতে হবে। আমিও শিখেছি একজন না আরেকজনের কাছ থেকে। আর বিষ কচুর পাতাটা আমি কোনোদিনও আর কি ট্রাই করে দেখিনি, তবে আমাকে যে বলেছে বিষ কচুর পাতাও খাওয়া যায়, তার কাছ থেকে শুনে আমি আবারও রান্না করব। আর আমার এই বুনো কচুর পাতা ভাজা দারুণ লাগে কিন্তু খেতে। অবশ্যই তোমরা করে অবশ্যই খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লাগে। সবাই ভালো থেকো।